এবার মমতার প্রতি কৃতজ্ঞ থাকার নিদান তৃণমূল কংগ্রেসের নেতার। যার খাবেন তার গুণ গাইতে হবে, তার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। ভাতা পাচ্ছেন, রেশন পাচ্ছেন, কিন্তু অনেকেই কৃতজ্ঞ থাকছেন না। রাজ্য সরকারের বিভিন্ন ভাতা প্রসঙ্গে মন্তব্য মালদা তৃণমূল কংগ্রেসের নেতা বুলবুল খানের।
ছোট বাচ্চা থেকে শুরু করে সব জায়গায় কিন্তু তিনি সব রকম প্রকল্প করে নিয়েছেন। এই প্রকল্পগুলোকে আপনি উপভোগ করছেন, আপনি যার খাচ্ছেন তারই গুণটা গাইবেন।
যার খাবে তার গুণ গাইতে হবে। এবার বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে নিদান তৃণমূল নেতা বুলবুল খানের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই বক্তব্য।
এই হিসাবে সব প্রকল্প বয়স্ক থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে ছোট বাচ্চা থেকে শুরু করে সব জায়গায় কিন্তু তিনি সব রকম প্রকল্প করে নিয়েছেন। এই প্রকল্পগুলোকে আপনি উপভোগ করছেন, আপনি যার খাচ্ছেন তারই গুণটা গাইবেন। যাদের খাবো তাদের ইয়ে করবো না কেন? আমাদের মধ্যে বলেছে যার আপনি খাবেন তার ইয়ে করবেন।
তৃণমূল নেতার বিতর্কিত মন্তব্য ভাইরাল হতেই শোরগোল পড়েছে। নিজের মন্তব্যের পক্ষে সাফাইও দিয়েছেন তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, কি নেই এখানে, সব রকম লোকের জন্য এখানে সব রকম সুবিধা করে দেয়। তো মানুষ কোথায় ইয়ে করবে? মুখ্যমন্ত্রীর পাশে আছে আর থাকবেন না।
মানুষের করের টাকায় সরকার চলে, তৃণমূল নেতাদের টাকায় মানুষ খাচ্ছেন না, বরং সাধারণ মানুষের করের টাকা নিয়ে তৃণমূল নেতারা দুর্নীতি করছে। পাল্টা তোপ দেখেছে বিজেপি।
তৃণমূলের নেতারা এগুলো যে বলছেন, সাধারণ মানুষকে অপমান করছেন, বাংলার মানুষকে অপমান করছেন। সাধারণ মানুষ যে করের টাকা জমা হচ্ছে সেই টাকা নিয়ে তো খেলা খেলছে তৃণমূল। এই সাধারণ মানুষ দু হাজার ছাব্বিশে এই সরকারকে ছুঁড়ে ফেলে দিবে।
সরকারের কাজই পরিষেবা দেওয়া, কিন্তু পরিষেবা নিলে তৃণমূলকেই ভোট দিতে হবে, এমন নিদান তৃণমূল নেতাদের। মানুষের গণতান্ত্রিক অধিকারও কি কেড়ে নিতে চায় তৃণমূল? Republic Bangla.
আর এদিকে পাহাড়ে কেন্দ্রীয় মধ্যস্থতাকারীকে নিয়ে রীতিমতো প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি দার্জিলিং, তরাই ও ডুয়ার্সে গোর্খাদের নানান বিষয়ে মধ্যস্থতা করবার জন্য কেন্দ্রের তরফে নিযুক্ত করা হয় অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার পঙ্কজ কুমার সিংকে। নিয়োগ নিয়েই রীতিমতন ক্ষোভ প্রকাশ করে প্রধানমন্ত্রীকে চিঠি লিখে ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে নিয়োগটি একতরফা বলে উল্লেখ বাংলার মুখ্যমন্ত্রীর। কেন্দ্রীয় সিদ্ধান্ত প্রত্যাহার করবার আর্জিও জানিয়েছেন ওই চিঠিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।